মানুষ হইছে না আমার, মানুষ হইছে না। এক্সিডেন্টে ব্যথা পাইয়া তোর বিছানায়, মানুষ হইছে না আমার, মানুষ হইছে না। এক্সিডেন্টে ব্যথা পাইয়া, এক্সিডেন্টে ব্যথা পাইয়া পরে বিছানায়, মানুষ হইছে না আমার, মানুষ হইছে না, মানুষ হইছে না আমার, মানুষ হইছে না। সুস্থ থাকতে যারা এসে ডাকতে আমারে, তারাই তো আজ আমার থেকে রয় দূরে দূরে, কেন রয় দূরে দূরে। সুস্থ থাকতে যারা এসে ডাকতে আমারে, তারাই তো আজ আমায় ছেড়ে রয় দূরে দূরে, কেন রয় দূরে দূরে। নাম ধরিয়া কইলে পরে, নাম ধরিয়া কইলে তাদের বেজার মুখখানা, মানুষ হইতেছি না আমার, মানুষ হইতেছে না। বিপদের সময় যাদের কাছে নাহি পাই, সুসময়ে আমি বলি তাদের দরকার নাই, জীবনে তাদের দরকার নাই। বিপদের দিনে যাদের কাছে নাহি পাই, সুসময়ে আমি বলি তাদের দরকার নাই গো আমার, তাদের দরকার নাই। সুখে দুঃখে ভরেছে আজ, সুখে দুঃখে ভরেছে আজ মোর জীবন কানা, মানুষ হইতেছে না আমার মানুষ হইতেছে না। সারা জীবন যাদের নিয়ে আড্ডা দিলাম স্টলে, তারাই তো আজ আমার কবর লয় কল কৌশলে, তারা লয় কল কৌশলে। সারা জীবন যাদের নিয়ে আড্ডা দিলাম স্টলে, তারাই তো আজ আমার কবর লয় কল কৌশলে গো, লয় কল কৌশলে। কিছু চাইতে পারি বলে, কিছু চাইতে পারি ভেবে কাছে আসেন না, মানুষ হইতেছে না আমার মানুষ হইতেছে না। হাজার লোকে চাইলেও করতে পারবে না বারণ, সময় হলে যেতে হবে আসিলে মরণ, যেদিন আসিবে মরণ। হাজার লোকে চাইলেও করতে পারবে না বারণ, সময় হলে যেতে হবে আসিলে মরণ, যেদিন আসিবে মরণ। শেখ মনসুর কো দয়াল সারা, শেখ মনসুর কো দয়াল সারা নাই আপন জনা, মানুষ হইতেছে না আমার মানুষ হইতেছে না। এক্সিডেন্টে ব্যথা পাইয়া, এক্সিডেন্টে ব্যথা পাইয়া পরে বিছানায়, মানুষ হইতেছে না আমার মানুষ হইতেছে না, মানুষ হইতেছে না আমার মানুষ হইতেছে না।